নমস্কার, গুড মর্নিং। প্রথমেই আমি জানেন যে প্রায় দিনই সকালেও আসি লাইভে, সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়, যে অর্থাৎ দিনের যে খবরগুলো খুব ইম্পর্টেন্ট সেই খবরগুলোর আপডেট দেওয়ার জন্য। প্রথমেই যে খবরটা নিয়ে এবং তার সঙ্গে কিছু খবর নিয়ে আলোচনাও করি। প্রথমে যে খবরটা আজকে বলি সেটা হচ্ছে এই যে স্কুল সার্ভিস দুর্নীতি নিয়ে তদন্ত হচ্ছে, এই তদন্ত কিন্তু বিভিন্ন কলকাতা হাইকোর্টের বিভিন্ন এজলাসে হচ্ছে, বিভিন্ন বিচারপতির এজলাসে হচ্ছে, কিন্তু সমস্যা কিন্তু কাটার কোনো লক্ষণ নেই। এবং জানেন, সেই সঙ্গে বলে রাখি আগামীকাল সুপ্রিম কোর্ট কী হবে, যাদের চাকরি চলে সেদিকে তাকিয়ে তো থাকবেই। তবে গতকাল বিশ্বজিৎ বসু, জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে একটি মামলা ছিল, সেই মামলাটি নিয়ে এসএলএসটির একটি মামলা ছিল, সেই মামলা নিয়ে kolkata highcourt এর জাস্টিস বিশ্বজিৎ বসু তিনি স্কুল সার্ভিস কমিশনকে অত্যন্ত ভর্ৎসনা করেছেন, প্রশ্ন তুলেছেন যোগ্যদের চাকরি কেন দেওয়া হয়নি, যোগ্যদের মানে কেন বাদ দিয়ে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে। তবে তার প্রেক্ষাপটটা একটু বলে দিই যে উত্তর 24 পরগনার বারাসাতের বাসিন্দা তারিক আলী 2012 সালে ভূগোলের টিচার হওয়ার জন্য তিনি এসএলএসটির পরীক্ষায় বসেছিলেন এবং তার মেধা তালিকাতে নামও ছিল, কিন্তু তিনি চাকরি পাননি, তাকে বাদ দিয়ে অন্য প্রার্থীদের চাকরি হয়েছে। এই বিষয়টা তিনি আরটিআই করেছিলেন এবং আরটিআই করার পর দেখা যায় যে তিনি যে অনুমান করছিলেন যে তাকে বাদ দিয়ে মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও তাকে বাদ দিয়ে অন্যদের চাকরি দেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়ে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং গতকাল সেই মামলার শুনানি ছিল। দেখা যাচ্ছে যে মেধা তালিকায় এই তারিক আলী যিনি জিওগ্রাফি টিচারের জন্য পরীক্ষা দিয়েছিলেন তার নাম্বার হচ্ছে, মানে তিনি 54 নম্বর পেয়েছেন, তার থেকে কম নাম্বার পাওয়া অর্থাৎ 52.33, 52.33 নম্বর পেয়েছেন, তিনি কিন্তু চাকরি পেয়েছেন, তারিক আলী পাননি। এবং এই বিষয়টা নিয়েই কিন্তু অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন এসএসসির বিরুদ্ধে যে আপনারা এসএসসির যিনি আইনজীবী ছিলেন তাকে বিশ্বজিৎ বসু জিজ্ঞেস, মানে একদম এই প্রশ্নের মুখে পড়তে হয়, তীব্র প্রশ্নবাণের মুখে পড়তে হয় যে আপনারা যোগ্য প্রার্থীদের চাকরি না দিয়ে কিভাবে চাকরি দিলেন, যিনি কম নাম্বার পেয়েছেন তাকে কিভাবে চাকরি দিলেন। এবং এই নিয়ে এসএসসির এর কাছে হলফনামা চেয়েছেন, জুন মাসে পরবর্তী শুনানি হবে। তো দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে ততই এই সমস্ত বিভিন্ন এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে আরও জটিল আকার ধারণ করছে, যে প্রতিটা ক্ষেত্রে দেখা যায় আরটিআই করেই তথ্য পাওয়া গিয়েছে। তারিক আলী যেটা উত্তর 24 পরগনার বারাসাতের যুবক, তিনি দেখছেন, তিনি নিজেই ঠিক সন্দেহ করেছিলেন যে মেধা তালিকায় তার নাম থাকা সত্ত্বেও কিন্তু তিনি চাকরি পাননি, যিনি কম নাম্বার পেয়েছেন তাকে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও যেন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সমস্যা কাটার জটিল, আরও জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে, যে প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে এটা যেন মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে kolkata highcourt.
তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে জানেন আগামীকাল যাদের 25,753 জনের চাকরি চলে গেছে, যে শিক্ষকদের চাকরি চলে গেছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, সেটা আগামীকাল সুপ্রিম কোর্টে তাদের ভাগ্য সুপ্রিম কোর্ট নির্দেশ কি নির্দেশ দেয় সে ভাগ্য নির্ধারণ হবে তাদের। পরবর্তী ক্ষেত্রে আমি এটা নিয়ে আসবো আলোচনায়, কিন্তু যা বলতে কোনো দ্বিধা নেই যে জটিল পরিস্থিতি একটা তৈরি হয়েছে শিক্ষক দুর্নীতিকে কেন্দ্র করে, এবং যার জন্য কলকাতায় হাইকোর্টের বেশ কয়েকটি এজলাসে এই নিয়ে অনেক মামলা হয়েছে, যে মামলাগুলো অনেকে এককভাবে করেছেন, অনেকে অনেকে মিলে করেছেন, এবং তার মধ্যে অন্যতম একটি বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই উত্তর 24 পরগনা জেলার তারিক আলীর মামলাটা রয়েছে। এই বিষয়টা আপনাদের যেমন তুলে ধরলাম, ঠিক আরও একটি খবর আপনাদের সামনে তুলে ধরি যে মুর্শিদাবাদের জানেন যে মুর্শিদাবাদের এর আগে শক্তিনগর এবং বেলডাঙ্গা থানার ওসিকে বদলি করা হয়েছে, কলকাতার আনন্দপুর থানা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানকার দাঁড়ায় সেই ডায়মন্ড হারবার থানার ওসিকেও বদলি করা হয়েছে। গতকাল আবার বদলি করা হয়েছে কিন্তু মুর্শিদাবাদের রানীতলা থানার ওসিকে, তো তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে নির্বাচনের কোনো কাজে রাখতে নিষেধ করেছে নির্বাচন কমিশন। তবে সেক্ষেত্রে মানে পরিষ্কার করে কমিশন কেন বলেনি যে কি কারণে তাকে বদলি করা হলো, তাতে মনে করা হচ্ছে যেভাবে এই অঞ্চলে বোমা পাওয়া যাচ্ছে কয়েকদিন ধরে, সেই কারণেই অত তাকে ওসি রানীতলাকে সরিয়ে দেওয়া হলো কর্তব্যে গাফিলতির জন্যই, এবং নির্বাচনের কাজে তাকে যুক্ত না রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে আর একটা জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা জানিয়ে রাখি যে আবার প্রচারে আসছেন দেশের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যে প্রচারে আসছেন আগামী সোমবার, শনিবার, আগামী সোমবার তিনি হাওড়াতে প্রচার করবেন এবং তারপরেই পরের দিনই তিনি সিঙ্গুরে প্রচার করবেন। অর্থাৎ সিঙ্গুরে জানেন যে সিঙ্গুরে টাটা কারখানা, তার ন্যানো কারখানা চলে গেছে যে সিঙ্গুর থেকে, এবং শুভেন্দু অধিকারী সিঙ্গুর হাওড়ার মাটিতে, হুগলির মাটিতে দাঁড়িয়ে কয়েকদিন আগে প্রতিশ্রুতি দিয়েছেন তারা এই রাজ্যে ক্ষমতায় আসার পর সিঙ্গুরতে টাটাকে তারা ফিরিয়ে আনবেন। সেই সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়েও কিন্তু প্রধানমন্ত্রী এবারে বৈঠক করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তাৎপর্যপূর্ণ ঘটনা যে প্রধানমন্ত্রী প্রথম সিঙ্গুরের জনসভা করবেন বলে জানা যাচ্ছে। তার আগের দিনই তিনি হাওড়ায় জনসভা করবেন। তাই লোক নজর থাকবে আগামী শনিবার এই দিকে। ঠিক একইভাবে একটু অন্য খবরে যাই যে দেবেগৌড়া, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবেগৌড়া জানেন তার ছেলে অর্থাৎ এইচ.ডি. রেবান্না এবং তার নাতি প্রজ্জ্বল রেবান্নার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছেন এই তদন্তে। গতকাল রাতে এইচডি রেবান্না, অর্থাৎ দেবেগৌড়ার প্রাক্তন প্রধানমন্ত্রীর ছেলে এইচডি রেবান্নাকে পুলিশ গ্রেপ্তার করেছে। যদিও এইচডি রেবান্নার ছেলে প্রজ্জ্বল রেবান্না তিনি এখন জার্মানিতে রয়েছেন। তো তিনি 7 দিন সময় চেয়েছেন এখানে এসে পুলিশের ইনভেস্টিগেশনের সামনে কাছে আসতে। তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগ করে জানি বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই কারণেই এই তদন্ত কমিটিতে তদন্তকারী টিম তৈরি করেছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী। আর প্রজ্জ্বল রেবান্না তিনি হাসান কেন্দ্রে দাঁড়িয়েছেন এবং এই ঘটনায় বিতর্ক তৈরি হওয়ার পরে তিনি দেশ ছাড়েন এবং তার যেটা জানা যাচ্ছিল যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে, সেই কারণে কেন্দ্রীয় সরকারের কাছে সাহায্য চেয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সেই সাহায্য করতে রাজি। এবং আমরা যেটুকু জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন সিদ্দারামাইয়া যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, বিদেশ মন্ত্রককে নির্দেশ দেওয়া হোক যে এই প্রজ্জ্বল রেবান্নার যে মানে আপনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট বাতিলের জন্য, এবং সেই বিষয়ে কেন্দ্রীয় সমস্ত সহযোগিতা করবে বলে আমরা জানতে পেরেছি। এবং কেন্দ্র বলেছে যে তারা সমস্ত রকম অন্যায়কে তারা প্রশ্রয় দেয় না, বিশেষ করে মহিলা ঘটিত অন্যায় তারা প্রশ্রয় দেয় না এবং সেক্ষেত্রে তারা যা যা করণীয় সেটা করবে। এর সঙ্গে আরেকটা খুব দুঃখজনক খবর যে যত দিন যাচ্ছে যে উত্তরবঙ্গে যত মানে উত্তরবঙ্গে ভোট অলরেডি হয়ে গেছে, এছাড়া মালদা এবং মালদার দুটি কেন্দ্রে ভোট হবে আগামী দিনে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু ভোট পরবর্তী ভোটকে কেন্দ্র করে যে সন্ত্রাস সেটা কিন্তু অব্যাহতই রয়েছে। এখনও এখানে দক্ষিণবঙ্গে ভোট এখনও শুরু হয়নি, হবে। তো দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় ভোটের সংঘর্ষের খবর আসছে, প্রতিদিনই আমরা খবর পাচ্ছি যে ভোটে বিশেষ করে তৃণমূলের লোকেরাও যেমন মার খাচ্ছেন, ঠিক একইভাবে বিজেপির লোকেরাও মার খাচ্ছেন, সিপিএমও কোথাও, মানে পরস্পর সমস্ত পার্টিগুলোর মধ্যে একটা অভিযোগ আসছে তাদের দলীয় কর্মীদের মারা হচ্ছে, কোথাও নেতাদের মানে হেনস্থা করা হচ্ছে। তো এরকম খোদ কলকাতা শহরেও কিন্তু এই ঘটনা ঘটেছে। কয়েকদিন আগেই জানেন যে কসবাতে এরকম ধরনের ঘটনা ঘটেছিল, আনন্দপুর, কসবার আনন্দপুর অঞ্চলে ঘটেছিল এবং সেখানকার বিজেপি নেত্রী সরস্বতী সরকারকে চপার দিয়ে মারা হয়েছিল এবং সেই নিয়ে দক্ষিণ কলকাতার বিজেপি প্রার্থী যিনি দেবশ্রী চৌধুরী, তিনি সারা রাত আনন্দপুর থানার সামনে অবস্থান করেছেন দোষীদের গ্রেপ্তারের দাবিতে। শেষমেশ গ্রেপ্তারও করা হয়েছে দুজনকে। আর আনন্দপুর থানাকেও কিন্তু নির্বাচন কমিশনে অভিযোগও করা হয়েছিল, অভিযোগ করা হয়েছিল বিজেপির তরফ থেকে এবং আনন্দপুর থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তাতে আমাদের ধারণা যে এই ঘটনার কারণেই কিন্তু আনন্দপুরের থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছে। ঠিক একই ঘটনা ঘটেছে গতকাল রাত্রে কলকাতায় দুটি ঘটনা ঘটেছে। একটি গিরিশ পার্ক মেট্রো স্টেশনের কাছে বেশ কিছু মহিলা বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে। একইভাবে উত্তর কলকাতার যিনি যুব মোর্চার নেতা ইন্দর যাদব, তার বোনকেও কিন্তু মারধর করা হয়েছে এবং সেই ছবিও আমাদের কাছে এসে, রক্তাক্ত ছবি, যেগুলো আমরা দেখাতে পারলাম না, ওগুলো দেখানো উচিতও নয়, যেহেতু জানেন ইউটিউবে ওগুলো দেখানো যায় না। কয়েকদিন আগে ইন্দর যাদবকেও মারধর করা হয়েছিল, এবার তার বোনকেও মারধর করা হয়েছে এবং গিরিশ পার্কেও বেশ কিছু মহিলা কর্মী এবং বিজেপি সমর্থককে মারধর করার অভিযোগ উঠেছে। সব মিলিয়ে যেটা যে পরিস্থিতি যত দিন যাচ্ছে, যত নির্বাচন, দক্ষিণবঙ্গে নির্বাচন এগিয়ে আসছে, ততই কিন্তু পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠছে। কোথাও যেন মানে সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে। তো নির্বাচন কমিশন তারা বারবার আবেদন করা সত্ত্বেও কিন্তু এই যে এই রাজ্যের যে নির্বাচনকে কেন্দ্র করে যে গোলমাল, সেই গোলমাল কিন্তু থামছে না, সেটা প্রমাণ পাচ্ছি। আমরা জানি না নির্বাচন কমিশনের কাছে বারবার এই নিয়ে রিপোর্ট যাচ্ছে, তো রিপোর্টের পর নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিচ্ছে আমরা জানি না। তবে ভোটের দিনে যেন কোনো অশান্তি না হয় সেই জন্য পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং রাস্তা পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী টহল দেবে। দেখা যাক যে আগামী দিনে নির্বাচনে কতটা শান্তিতে কাটে। কিন্তু সবার এখন যেটা বলতে হয় যে আরেকটা জিনিস যেটা আরেকবার বলি, যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে গোলমাল শুরু হয়েছে, যে জটিলতা তৈরি হয়েছে, সেই জটিলতা কবে কাটবে সেটা খুব বলা মুশকিল। কারণ প্রতিদিন আমরা দেখছি যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে একের পর এক মামলা কলকাতা হাইকোর্টে হচ্ছে এবং সেখানে স্কুল সার্ভিস কমিশনকে ভর্ৎসিত হতে হচ্ছে। এবং তারই একটা গতকাল বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে হলো, যেখানে দেখা গেল যে যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে অযোগ্যকে চাকরি দেওয়া হয়েছে। যাই হোক, অযোগ্য বলবো না, মানে তার থেকে কম নাম্বার পেয়েছে এমন প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে এবং সেই কারণেই এসএসসির কাছে হলফনামা চেয়েছেন জাস্টিস বিশ্বজিৎ বসু এবং তিনি এসএসসিকে ভর্ৎসনা করেছেন। এই খবরের আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে এলাম। আবার যখন আপডেট পাবো আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হব। আপনারা যেভাবে থাকছেন আমার সঙ্গে এইভাবেই সাহায্য করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।